যখন ছোট ছিলাম সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখো। বড় হলাম, এখন আর কিচ্ছু ভুলি না, কিন্তু দুনিয়া বলছে ভুলে যেতে শেখো। জীবনে চলার পথে একটা ভালো সঙ্গী পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, সে ভালোবাসার মানুষ হোক বা ভালো বন্ধু। ওপরওয়ালার আশীর্বাদে পাওয়া প্রত্যেকটা জিনিস নিয়ে সুখে থেকো, কারণ ওপরওয়ালা ওটা দেন না যেটা তোমার ভালো লাগে, ওপরওয়ালা ওটা দেন যেটাতে তোমার ভালো হবে। দেখতে সুন্দর তো অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করেই পাওয়া যায়। এটা ভেবো না কে কখন কেন কিভাবে কোথায় বদলে গেল, শুধু ভেবো কি দিয়ে গেল আর কি শিখিয়ে গেল। কেউ আমাকে অবহেলা করলে আমিও তাকে আর বিরক্ত করি না। এটা আমার অ্যাটিটিউড নয়, আত্মসম্মান। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না। মনে রেখো, এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না। যে মানুষটা রোজ তোমার অবহেলাগুলো চুপচাপ সহ্য করে আর তুমি দিনের পর দিন সহজেই তাকে ঠকিয়ে যাও, ভেবো না তুমি জিতে যাচ্ছ, আসলে তুমি তাকে হারিয়ে ফেলছ। আমি চেষ্টা করি জীবনের প্রত্যেকটা সময় সবার সাথে ভালো করে কাটাতে, কারণ আমি সারা জীবন বাঁচব না, কিন্তু আমার স্মৃতিগুলো মানুষের মাঝে সারা জীবন বেঁচে থাকবে। ওপরওয়ালা পরীক্ষা সবার নেয়, কখনো কাউকে কিছু দিয়ে তো কখনো কারোর থেকে কিছু কেড়ে নিয়ে। জীবনে বড় হও, কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয়ী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হও, তবে কাউকে কষ্ট দিয়ে নয়। ধৈর্য ধরো, মনকে শক্ত করো। মনে রেখো, সময় সর্বদা এক অবস্থায় থাকে না। খারাপ সময়ের পরেই ভালো সময় আসবে। যে কখনো নিজের ভুল খুঁজে পায় না, তার চেয়ে ভয়ঙ্কর মানুষ এই পৃথিবীতে আর নেই। জীবনে কখনো কারোর ওপর নির্ভর করো না, কারণ প্রত্যেকেই একদিন না একদিন বদলে যাবে নতুন কাউকে পেলে।
যে ভালোবাসে তার শাসন বারণ শুনতে হয়। তার শাসন বারণ শুনলে তোমার জীবনে ক্ষতি নয়, বরং ভালোই হবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। যদি আপনি এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, টেক কেয়ার।